নমস্কার বন্ধুরা, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমার রেসিপি ভুনা খিচুড়ি। চলো তাহলে দেখতে থাকো।
আজকে আমি যেই প্রিপারেশনটা বানাবো সেটা সবার কাছে ভীষণ প্রিয়। আমি বানাবো ভুনা খিচুড়ি। যেই বিশেষ বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে ভুনা খিচুড়ি বানানোর জন্য, সেটা আমি আইটেমটা করতে করতে বলতে থাকবো, তোমরা লক্ষ্য রেখো। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি সঠিক পদ্ধতিতে ভুনা খিচুড়ি বানানো যায় তাহলে তোমাদের বাড়ির লোক বিরিয়ানি ছেড়ে ভুনা খিচুড়িটাই খাবে। প্রথমে আমি আমার ঘরে যে রাইসটা প্রতিদিন খাই সেই রেগুলার রাইসটা ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালো করে জল ঝরিয়ে নিলাম আর চালের মধ্যে ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে চালটা ভালোভাবে মেখে রেখে দেব। আমি এখানে 500 গ্রাম চাল নিয়ে নিয়েছি আর 250 গ্রাম মুগ ডাল নিয়েছি। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব আর তার মধ্যে মুগ ডালটা ভেজে নেব। এবার ডালটা যখন ভাজবো তখন ডালটা কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো আর ডালটা খুব বেশি লাল করে ভাজবো না, কারণ তাহলে খিচুড়ি বানানোর সময় চাল সিদ্ধ হলেও ডাল সিদ্ধ হতে অনেকটা সময় নিয়ে নেবে, তাহলে খিচুড়ির টেস্ট আসবে না। ভেজে একবার ধুয়ে নিয়েছি। এবার আলু ভেজে নেব। আর চিনে বাদাম ভেজে নিলাম। এই ভুনা খিচুড়ি সর্ষের তেলে রান্না করলে স্বাদটা দারুণ হয়। তেলের মধ্যে দিচ্ছি 1 চামচ সাদা জিরে আর দিচ্ছি শুকনো লঙ্কা। এবার দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি আর গোলমরিচ দিলাম। যখন এলাচটা ফাটতে শুরু করবে তার মধ্যে দিয়ে দেব আদা বাটা। একটা জিনিস বলে রাখি, এখন কিন্তু গ্যাসের তাপটা একদম কমিয়ে দিতে হবে। এবার দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। এবার দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। টমেটো দিলে খিচুড়ির টেস্ট দ্বিগুণ হয়ে যায়। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিলাম।
দিচ্ছি কাজু আর কিশমিশ, আর ঘিয়ে মাখা চাল দিয়ে দিলাম। এবার ভাজা মুগ ডালটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। আর দিচ্ছি ভাজা আলু, আর দিচ্ছি বাদাম ভাজা। এই ভুনা খিচুড়ি বানানোর জন্য ভীষণ ইম্পর্টেন্ট টিপস হচ্ছে, এখানে চাল ও ডালের যে পরিমাণ তার ডবল পরিমাণে গরম জল দিতে হবে। হচ্ছে কি করে বুঝবো যে কতটা জল দিতে হবে? চাল ও ডালের মধ্যে খুন্তিটা ডোবাতে হবে, যে পর্যন্ত খিচুড়ির লেবেল আছে তার ডবল পরিমাণে জল দেব। এবার ঢাকা দিয়ে দেব। মিডিয়াম আঁচে 20 মিনিট কুক করে নেব। 20 মিনিট পর ঢাকনা তুলে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা, ঘি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে গ্যাসের তাপটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিট। এর ফলে যে বাড়তি জলটা থাকবে সেটা এই রাইসের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। এবার দারুণ একটা ভুনা খিচুড়ি তৈরি হয়ে গেল।
নমস্কার বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।